প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটির দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটির দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটির দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটির দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই।
আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটার দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটার দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটার দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটার দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটার দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই।
আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটির দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটির দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটির দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটির দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটির দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই।
আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটির দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটির দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটির দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটির দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটির দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই।
আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটির দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটির দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটির দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটির দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটির দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই।
আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটির দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটির দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটির দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটির দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটির দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই।
আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটার দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটার দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটার দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটার দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটার দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই।
আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটির দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটির দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটির দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটির দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটির দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই।
আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটির দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটির দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটির দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটির দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটির দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই।
আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটার দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটার দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, না দেখা প্রেম পার্ট 2 চলে এসছে। পার্ট 1 দেখা হয়ে গেছে আশা করি সবারই। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছো তাদের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন টিপে দাও। তাতে কি হবে, তোমরা সর্বপ্রথম ভিডিও দেখতে পাবে। আর পারলে দু একটা লাইক দিয়ে দেবে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটার দিকে এগিয়ে যাওয়া যাক। না দেখা প্রেম পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা না দেখা প্রেম পার্ট 2 এর লিঙ্ক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।